ওজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে। ওজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না। এই তিনটা কাজ করলেন মানে কি জান্নাতের আতো দরজার একটি কমন রিমোটে টিপ দিলেন আপনি। সবগুলো পটপট খুলে যাবে যে কোন দরজাতে আপনি জান্নাতে ঢাকল নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই কমবেস জানি যে ওযু বা পবিত্রতা এটা হলো সালাতের চাবি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর নবউদাদ বুনার খাদিজার তিনি বলেছেন মেফতাহুস সলাতি আত-তাহুর বা নামাজের চাবি হলো কি পবিত্রতা বাহুজ তো চাবি যদি ঠিক থাকে পারফেক্ট হয় তাহলে তালা খুলবে আর যদি চাবি পারফেক্ট না হয় ঠিক না হয় তাহলে সেক্ষেত্রে তালা খুলবে না ওই চাবি দিয়ে আপনি ঘরে প্রবেশ করতে পারবেন না মনে করুন জান্নাত হলো আমার ঘর বা গন্তব্য ঢুকতে হলে আমাকে সালাতের তালাটুকু খুলে ঢুকতে হবে অর্থাৎ সালাত পড়ে ঢুকতে হবে আর তার চাবি হলো পবিত্রতা তাহলে পবিত্রতা চাবি তার তালা হলো সালাহ আর সালা পড়ে আমি ঢুকতে যাচ্ছি জান্নাতে এই হুজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে হুজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না

সুন্দরভাবে করা এবং এর শেষে ওযু শেষে কালিমা তো শাহাদা পাঠ করা আসুদাল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকালাহু আপনি পাঠ করলেন জান্নাতের সমস্ত দুয়ার এর রিমোট জানো টিপ দিলেন এই তিনটা কাজ করলেন মানে কি জান্নাতের আঠারো দরজার একটি কমন রিমোটে টিপ দিলেন আপনি সবগুলো পটপট খুলে যাবে যে কোন দরজাই আপনি জান্নাতে ঢাকা নিতে পারবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এখন আসি আমরা ওযুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে উজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা অজুর শুরুতে কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে তো অজু শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপরে অজু শুরু করবেন বহু লোক আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এ বলতে বলতে অজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য মনস্কতার কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা অজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হলো না যদিও সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মতে এটা না তাদের মতে বিস্ফুল্লা পাঠ করা এটা অজুর শুননা এটার কি শুননা এটা আপনি যদি বিস্ফুল্লা বলে যদি ওজুর শুরু করেন তাহলে অজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে কি আসলো পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে অজুটা আপনার হৃষ্ট পুষ্ট হলো এই অজুতে ইনশাল্লাহ আপনার সালাদ পূর্ণাঙ্গ হবে যে সলাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে শুরুতে একটা প্রাথমিক ভুল হলো বিসমিল্লা ভালো করে না পাঠা বলেছেন ওই ব্যক্তির অজু হবে না যে ব্যক্তির শুরুতে আল্লাহর নাম নেয় নেই বিসমিল্লা বলেনি এখন হবে না বলা হয়েছে এই হবে না বলতে হাদিস বিশেষজ্ঞ এবং ফোকাহ বলেন এখানে হবে না বলতে অজুর ওই প্রাণ হলো না অজু পূর্ণাঙ্গ হলো না অজুটা যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে হলো না কোন রকম হয়ে গেল হয়ে হয়ে কিন্তু দায়িত্ব এটা যেভাবে আল্লাহ চাচ্ছেন যেভাবে নির্দেশ আমি বিসমিল্লা পাঠ না করি তাহলে বোঝা গেল অজু করার সময় আপনি কারোর সাথে কথা বলছেন খোস গল্প করছেন মোবাইল আলাপ করছেন অন্য কোনো ব্যস্ততায় আছেন অন্য কোনো ধ্যানে আছেন ওই অবস্থায় হাত দিয়ে অজু শুরু করে দিন বিসমিল্লা পাঠ করলেন না এটা হলো একটা ত্রুটি এ ত্রুটি আমাদের হয় কিনা আমাদের মধ্যে অনেকে তো আসেন নিয়মিতই করেন না অনেকে আসেন করেন কিন্তু ওই যে অন্য মানুষ হয়ে গেলে হাত শুরু করে দিছেন আর ডিস আর বলেন নাই তাহলে আপনি যে কোনো কাজ শুরুতে বিসমিল্লা বললেন কি না বললেন সেটা এত বেশি গুরুত্বপূর্ণ না যত বেশি গুরুত্বপূর্ণ ওযু শুরুতে বিসমিল্লাহ পাঠ করা কারণ এটার জন্য পৃথক নির্দেশ এসেছে এমনি তো একটা কমন নির্দেশ আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু আমরিন জিবারিন লাম ইয়াবদা বিবিসমিল্লাহ ফা হুয়া ওয়া ফি আক্তা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম দিয়ে শুরু না করলে সেটা অপূর্ণাঙ্গ থাকে কাজটা অর্ধেক থাকে অর্ধেক থাকে অপূর্ণাঙ্গ থাকে পূর্ণাঙ্গতা আসে না যে কোনো ভালো কাজ কিন্তু অজুর বিষয় না বিশালামের আলাদা নির্দেশ আছে অজু হয় না এমন কথা তিনি বলেছেন তাহলে বোঝা গেল উজু শুরুতে বিসমিল্লা পাঠের উপরে আমাদের সাবধান হতে হবে